সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা বলি আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা পেশে ও লাম খারা জবর লা উলা, হামজা জের ই কাপ লাম জবর কাল উলাইকাল। এখানে লামের খারা জবরের উপরে মোটা চিহ্ন বামে হামজা থাকার কারণে, গোল হামজা থাকার কারণে মধ্যে মুত্তাসিল মানে চার আলিফ টেনে পড়তে হবে। উলাইকাল, লাম জবর লা জাল ইয়াদের ধি লাযী নুন শিন জবর নাশ লাযীনাশ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদ হরফ মুতাবাই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। লাযীনাশ, তা জবর তা র জবর র তা র, রর উপরে জবর রকে মোটা করে পড়তে হবে। তা র ওয়াও দত পেশে উদ দ জবর দ উদ দ, লাম খারা জবর লা লাম জবর লা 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 তা জবর তা উদ লা লা তা। লামের উপরে যে খারা জবর, এই খারা জবরে এক আলিফ টেনে পড়তে হবে। খারা জবর খারাজের উল্টো পেশে এক আলিফ টেনে পড়তে হয়। বা লাম জের বিল হা পেশে হু বিল হু দাল খারা জবর দা বিল হুদা, খারা জবরে এক আলিফ টেনে পড়তে হবে। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। ফা জবর ফা মিম আলিফ জবর মা ফামা, র জবর র ফামা র, জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ মধ্যে তবে এখানে মিমে এক আলিফ টেনে পড়তে হবে। ফামা র, রর উপরে জবর আসছে, র কে মোটা করে পড়তে হবে। ফামা র বাজের বি হা তা জবর হাত বি হাত তাজের তে জিম আলিফ জবর যা তে যা র জবর র, জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ মধ্যে তবাই এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তে যা র তা পেশে তো হা মিম পেশে হুম তিজারাতুহুম তিজারাতুহুম ফামা রাবিহাত তিজারাতুহুম। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ মধ্যে তবাই এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা কাপ আলিফ জবর কা নুন অ পেশে নো কানু জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ এখানে এক আলিফ টেনে পড়তে হবে, আর এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ামা কানু, মিম হা পেশ মোহ, তা জবর তা, মোহ তা, দাল ইয়াজের দি, মুহতাদি, নুন জবর না, মুহতাদিনা। এখানে ওয়াকফ করলে নুনে সাকিন হবে, আরজি সাকিন, আর জেরের বাম পাশে জজমালা ইয়া মদে হরফ মদে তবাই, মদে হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি হয়ে যায়, আর মদে হরফের ডান দিকে হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়ামা কানু মুহতাদিন, ওয়ামা কানু মুহতাদিন। মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম পেশ লু, মাসালু, হা মিম পেশ হুম, মাসালু হুম, মাসালু হুম, কাব জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম লাম জের লিল, কামা সালিল, কামা সালিল, মাসালুহুম কামা সালিল, লাম জবর লা, জাল সিন জের জিস, লাজিস, তা ও জবর তাও, কব জবর ক, তাও ক, দাল জবর দা, তাও ক দা, তাও ক দা, নুন আলিফ জবর না। জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ, মদ হরফ এক আলিফ টেনে পড়তে হবে। তাও ক দা না র। এখানে ওয়াকফ করলে রর উপরে যে দুই জবর আসছে, র দুই জবর রন, এখানে ওয়াকফ করলে দুই জবরে এক জবর দিয়া এক আলিফ টেনে পড়তে হবে। এটাকে বলে মধ্যে আওয়াজ, এটাকে বলে মধ্যে আওয়াজ, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। যারা যারা আমাদের চ্যানেলটি নতুন আসছেন, চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেন, আর সবাই একটু লাইক করে দেন, ডবল টাচ করে লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন। আপনাদের যে কোনো আঙ্গুল দিয়ে এভাবে ডবল টাচ করেন, ডবল টাচ করে লাইক করে দেন, ডবল টাচ করে লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন। ভিডিওটা সবার কাছে একটু পৌঁছে দেন। রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা হরফে দশ নেকি করে দেয়, আর রমজান মাসে কিন্তু অনেক বেশি সব, শুধু দশ নেকি, প্রত্যেক হরফে কিন্তু অনেক বেশি, ঠিক আছে? এই কারণে আমরা সবাই এটা একটু প্রচার করি, সবাই একটু লাইক করে দিই, লাইক করে দিই, এটা প্রচার করে দিই, সবাই ডবল টাচ করেন। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম মা। এখানে দেখেন মিমের উপরে তাসদিদ আসছে, আর মিমের উপর তাসদিদ আসলে হরকতের বামে মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না, এখানে গুন্না করতে হবে। ফালাম এখানে জবরের বাম পাশে খালি আলিফ, উপরে চেকন চিহ্ন, বামে হামজা থাকার কারণে এই যে আলিফের সুরতে হামজা আসছে, এই কারণে এই মিমে চার আলিফ টেনে তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। ফালাম্মা হামজা জবর আ দত আলিফ জবর দ আ দ হামজা তা জবর আত আ দ আত। এখানে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, উপরে মোটা চিহ্ন, বামে হামজা থাকার কারণে এই যে গোল হামজা, এই কারণে এখানে দতে চার আলিফ টেনে পড়তে হবে। আ দ আত মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদহর মধ্যে তবাই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। মা হা ও জবর হাও, হাও লাম জবর লা, হা উল্টা পেশে হু, হাও লাহু, উল্টো পেশে এক আলিফ টেনে পড়তে হবে। হাও লাহু দাল জবর দা, হা জবর হা জাহা, বা লাম জবর বাল, জাহা বাল লাম খারা জবর ল, হা পেশে হু, যাহাবাল্লাহু, যাহাবাল্লাহু। আল্লাহ শব্দের এই যে লামের খারা জবর, এর ডান পাশে জবর আসছে, তাই এখানে ল করে পড়তে হবে। যাহাবাল্লাহু, ঠিক আছে, যাহাবাল্লাহু। এরপর বাজের বিনুন অপেশে নু, বিনু রজের রি হামিম জের হিম, বিনুরিহিম, বিনুরিহিম, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মধ্যে হরফ মধ্যে তবাই, এখানে একালিপ টেনে পড়তে হবে বিনুরিহিম, ঠিক আছে। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা র জবর র, ওয়া তা র, ওয়া তা র, কাব জবর কাহা মিম পেশে হুম, ওয়া তা র কাহুম, ওয়া তা র কাহুম, ফা ইয়া জের ফি, এখানে জেরের বাম পাশে জজমলা ইয়া, মধ্যে হরফ মধ্যে তবাই, এখানে একালিপ টেনে পড়তে হবে। যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি, দোয়া পেশে দো, লাম লাম পেশে লু, যুলু, মিম খারা জবর মা, যুলুমা। এখানে মিমের উপরে খারা জবর, আর খারা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। যুলুমা, তালাম দুই জের তিল, যুলুমাতিল। এখানে দুই জের তানবিন আসছে, তানবিনের পরে লাম আসছে, ঈদগামের বেলাগুন হরফ, তাই এখানে তানবিনকে গুন্না ছাড়া এই লামের সঙ্গে মিলিয়ে পড়তে হবে স্পষ্ট করিয়া। যুলুমাতিল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মধ্যে হরফ মধ্যে তবে এক আলিফ টেনে পড়তে হবে। লা ইয়া বা পেশ ইউবে, সজ্জারে সি ইউবে সি, এখানে বার উপরে সাকিন, দেখেন এই যে বা আসছে, বার উপরে এই যে সাকিন আসছে, তাই এখানে কলকলা করে ধাক্কা মেরে পড়তে হবে। ইউবে, ইয়া বা পেশ ইউবে, সজ্জারে সি ইউবে সি, র আ পেশ রু, নুন জবর না, রু না, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মদ হরফ মধ্যে তবে এখানে একালিপ টেনে পড়তে হবে। রু না, এখানে ওয়াকফ করলে মধ্যে আরজি হবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মদ মদ হবে বামে হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি, নুনের পরে সাকিন হবে আরজি সাকিন, আর রর উপরে যে পেশ আসছে তিন আলিফ টেনে পড়তে হবে। যুলুমাতিল লা ইউবসিরুন, এখানে মধ্যে আরজি করতে হবে। যুলুমাতিল লা ইউবসিরুন। আমাদের এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করে দিয়ে প্রতিদিন রমজানে দেখতে পারেন ইনশাআল্লাহ। আর যারা এখনো লাইক করেন ডবল টাচ করে লাইক করে দেন। সৎ মিম পেশ সুম, মিম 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 দুই পেশ মুম, সুম মুম। এখানে খেয়াল করেন মিমের উপরে তাসজিদ, এই যে মিমের উপর তাসজিদ আসছে তাও আবার হরকতের বামে, তাই মিমকে গুণনা করতে হবে ওয়াজিব গুন্না, ঠিক আছে, ওয়াজিব গুন্না করতে হবে। সুম, এটাকে ওয়াজিব গুন্না বলে। এরপরে দুই পেশ, এই যে দুই পেশ আছে তানবিন, তানবিনের পরে বা আসছে ইকলাবে হরফ, তাই এইখানে এই দুই পেশকে কি করতে হবে, দুই পেশকে মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করে পড়তে হবে। সুম বা বা কা পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, বুক মুন। তানবিনের পরে আইন আসছে ইজার হরফ, তাই এইখানে তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। বুক মুন, আইন মিম পেশ উম, আইন পে আইন মিম পেশ উম, ইয়া দুই পেশ ইউ, উম ইউ, ইয়ার উপরে দুই পেশ তানবিন, তানবিনের পরে ফা আসছে ইকফা হরফ, তাই এখানে দুই পেশকে গুন্না করে গোপন করিয়ে পড়তে হবে। উম ইউ উম ইউ, ফা জবর ফা হা মিম পেশ হুম, ফা হুম ফা হুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি লিফ মদ হরফ লা, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া র জবর ইয়ার, লা ইয়ার, জিম জের জি, আইন ও পেশ উ, নুন জবর না, লা ইয়ারজিউনা, লা ইয়ারজিউনা। এখানে ওয়াকফ করলে নুনের পরে সাকিন হবে আরজি সাকিন, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও মদ হরফ, মদ হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি হয়ে যায়, মদ হরফের ডান দিকে হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে। লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। মাশাআল্লাহ লিখেছেন, কমেন্ট করেছেন অনেকে, মাশাআল্লাহ লিখেছেন অনেকে, কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কোরআনের জন্য কবুল করুক। এরপরে হামজা আও জবর আও, জবরের বাম পাশে জজমুল্লাহ ওয়াও লিনের হরফ, আও আও কাব জবর কা সত ইয়া জবর সই কা সই ইয়া ইয়াজের ই কা সই ই বা মিম দুই জের বিম কা সই ই বিম। এখানে দুই জের আসছে তানবিন, তানবিনের পরে মিম আসছে ঈদগামের বাগুন হরফ, তাই এখানে তানবিনকে গুণনা করব, গুণনা করতে হবে, মিম, মিমকে গুণনা করে এখানে তানবিনের সঙ্গে মিলাই পড়তে হবে। কা সই কা সই ই বিম, মিম জের মি নুন সিন জবর নাস মি নাস সিন জবর সা মিম আল মিম জবর মা মিনাস সামা। হামজা জের এ, এখানে জবরের বাম পাশে খালি লিপ, উপরে মোটা চিহ্ন, বামে হামজা থাকার কারণে মিমের চার টেনে পড়তে হবে। মিনাস সামাই ফা ইয়াজের ফি হাজের হি ফিহি। দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া মদ হরফ মদে তবাই, এখানে একালিপ টেনে পড়তে হবে। ফিহি জোয়া পেশে জু লাম পেশে লু জুলু মিম খারা জবর মা জুলু মা, এখানে আসছে কি খারা জবরকে একালিপ টেনে পড়তে হবে। জুলুমা তা ও দুই পেশ তো, এখানে দুই পেশ আসছে তা তানবিন, তানবিনের পরে ওয়াও আসছে ঈদগামের বা গুণ্য হরফ, তাই এখানে তানবিনকে গুণ্য করতে হবে, এই ওর সঙ্গে মিলাই পড়তে হবে, গুণ্য করে ওর সঙ্গে মিলাই পড়তে হবে। জুলুমাতু ওয়াও জবর ওয়া রো আইন জবর রোয়া ওয়া রোয়া দাল ও পেশ দু ওয়া রাদু। এখানে এখানেও কিন্তু দুই পেশ আসছে, এরপরে তানবিন আসার পরে ওয়াও আসছে ঈদগামে বাগুন হরফ, তাই ওয়াওকে তাসদিদ দিয়ে গুণ্য করিয়া এই তানবিনের সঙ্গে মিলাই পড়তে হবে। ওয়া রাদু ওয়াও জবর ওয়া বা জবর বা র জবর বার ওয়া বার কব দুই পেশ কুন ওয়া বার কুন। এখানে ওয়াকফ করলে কপের উপরে সাকিন হবে, আর সাকিন হলে আরজি সাকিন হবে, আর কপের উপরে সাকিন হলে কলকলা করে ধাক্কা মেরে পড়তে হবে। ওয়া বারক ওয়া বারক, ঠিক আছে। ফিহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক।
ইয়া জিম জবর ইয়া জা আইন জবর আ ইয়া জা আ লাম আ পেশ লু নুন জবর না ইয়া জাআলুনা ইয়া জাআলুনা। জিমের উপরে সাকিন, জিমের সাকিন কলকলা ধাক্কা মেরে পড়তে হবে। ইয়া যে ইয়া জা ইয়া জা আ লুনা, পেশের বাম পাশে জসমলা ওয়াও মদ হরফ মধ্যে তবাই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে ইয়া জাআলুনা। এরপরে হামজা জবর আ সত আলিফ জবর স আ স বা জের বি আইন জবর আ হা মিম পেশ হুম আসাবিআহুম, জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ মধ্যে তবাই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে আসাবিআহুম আসাবিআহুম। ফা ইয়া জের ফি, এখানে জেরের বাম পাশে জসমলা ইয়া মদ হরফ, উপরে চিকন চিহ্ন বামে হামজা হামজা থাকার কারণে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিল। আসাবিআহুম ফি, হামজা খারা জবর আ জাল আলিফ জবর জা আ জা, হামজার উপরে খারা জবর এক আলিফ টেনে পড়তে হবে, আর জবরের বাম পাশে খালি মদ হরফ এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আ জা নুন জের নি হা মিম জের হিম নি হিম, মিম সেকেন্ডের পরে মিম আসছে ঈদগামে মিসলাইন, তাই মিমকে গুণনা করে পড়তে হবে। নিহিম মিম জের মি নুন স জবর নাস মে নাস স জবর স অ আলিফ জবর ওয়া মি নাস স জবরের বাম পাশে খালি লিপ মদ হরফ মধ্যে, তবে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আইন জের এ কব জের এ কে স এ কে হা জবর হা জাল জবর জা হা জা র লাম জবর রল হা জা রল হা জা রল মিম অ জবর মাউ তাজের তে মাউ তে, জবরের বাম পাশে জজমুলা ওয়াও লিনে হরফ, আর লিনে হরফের পরে হরফে ওয়াকফ হয়েছে, লিনে হরফের পরে হরফে ওয়াকফ হলে মধ্যে লিন হয়ে যায়, ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে। হাযারাল মাউত ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এই যে উপরে সাদা সাবস্ক্রাইব বাটন, সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন। এরপরে ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল ওয়াল্ল হা পেশে হু ওয়াল্লাহু। এখানে আল্লাহ শব্দের লামের যে খারা জবর, এর ডান পাশে জবর আসছে, তাই এখানে ল করে পড়তে হবে। তা আল্লাহ শব্দের লামের খারা জবরের ডান পাশে যদি জবর এবং পেশ আসে তো ল করে পড়তে হয়, ঠিক আছে। ওয়াল্লাহু মিম পেশ মু হা ইয়াজের হি মুহি তো তোয়া দুই পেশ তুম মুহিতুম, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদ হরফ মধ্যে তবাই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আর দুই পেশ আসছে, দুই পেশের পরে বা আসছে ইকলাবে হরফ, এই যে বা আসছে ইকলাবে হরফ, তাই এখানে এই তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে মিমকে গুণনা করে পড়তে হবে। ওয়াল্লাহু মুহিতুম, বালাম জের বিল, কাফ খারা জবর কাফ, বিল কাফ, ফা জের ফি, রা ইয়া জের রে, বিল কাফিরি, কাফের উপরে খারা জবর এক আলিফ টেনে পড়তে হবে। বিল কাফিরিনা, জেরের বাম পাশে জমলা ইয়া মদ হরফ, এখানে মদ হরফ, আর মদ হরফে পর হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি হয়ে যায়, মদ হরফে ডান দিক হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে। বিল কাফিরিন। মাশাআল্লাহ, অনেকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা রমজান মাসে এভাবে কুরআন তেলাওয়াত শুনবো এবং অধিক পরিমাণ আমরা সওয়াব পাবো ইনশাআল্লাহ। নফল ইবাদতের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কুরআন তেলাওয়াত করা এবং শোনা। ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, ইয়া কা, দাল লাম পেশ দুল, ইয়া কা দুল। এখানে ইয়া কা জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ, এখানে কাপে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া কা দুল, বা র জবর বার, ক পেশ কু, বারু কু, ইয়া কা দুল বারু কু, ইয়া খ জবর ইয়াখ, ত জবর ত, ইয়াখ ত, ফা পেশ ফু, ইয়াখ ত ফু, ইয়াখ ত ফু, হামজা বা জবর আবে, সত আলিফ জবর স, আবে স, র জবর র, হামিম পেশ হুম, আবে স র হুম। এখানে বার উপরে সাকিন আসছে, বার সাকিন কলকলা ধাক্কা মেরে পড়তে হবে। আবে স জবরের বাম পাশে খালি লিপ মদ হরফ, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আবে স রহুম। এরপরে কাপ কাপলাম পেশ করলাম জবর লা কুল্লা, মিম আলিফ জবর মা, কুল্লামা, জবরের বাম পাশে খালি লিপ উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকার কারণে এখানে মিমে তিন আলিফ টেনে পড়তে মধ্যে মুনফাসিল। কুল্লামা হামজা জবর আ, দত আলিফ জবর দ, আ দ, হামজা জবর আ, আ দ আ, জবরের বাম পাশে খালি লিপ উপরে মোটা চিহ্ন বামে হামজা থাকার কারণে এখানে চার আলিফ টেনে পড়তে হবে। আ দ আ, লাম জবর লা, হা মিম পেশে হুম, লাহুম লাহুম। কুল্লামা আদাআ লাহুম। এখানে মিমের উপরে তাসদিদ আসছে, মিমের মিমে মিম সাকিনের পরে মিম আসছে, তো মিম গুণনা করে গোপন করিয়ে পড়তে হবে। এটা ঈদগাম মিসলাইন। লাহুম মিম জবর মা শিন ও জবর শাও মাশাও ফা ইয়াজের ফি হাজের হি মাশাও ফিহি, জেরের বাম পাশে জসমলা ইয়া মদ হরফ মধ্যে তবাই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে লাম আলিফ আসছে, এখানে না থামলেও হবে, এখানে মিলে পড়বো। মাশাও ফিহি ওয়া জবর ওয়া হামজাদের ই ওয়া ই জাল আলিফ জবর জা ওয়া ইযা, জবরের বাম পাশে খালি লিপ, উপরে চিকন চিহ্ন, বামে হামজা থাকার কারণে এখানে জালে তিন টেনে পড়তে হবে। ওয়া ইযা হামজা জবর আ জাল হামজা হামজা জবর আজ লাম জবর লা আজ লা মিম জবর মা আজলামা আজলামা ওয়া ইযা আযলামা আইন জবর আলাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম আলাইহিম কফ আলিফ জবর ক জবরের বাম পাশে খালি লিপ মদে হরফ মধ্যে তবে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ক মিম অ পেশ মু ক মু পেশের বাম পাশে জসমলা ওয়াও, এটাও মদে হরফ, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ক মু। وإذا أظلم عليهم قاموا ওয়াও জবর ওয়া লাম ও জবর লাউ ওয়া লাউ শিন আলিফ জবর শা হামজা লাম জবর আল ওয়ালাউ শা আল। এখানে জবরের বাম পাশে খালি লিপ, উপরে মোটা চিহ্ন, বামে হামজা থাকার কারণে শিনে চার আলিফ টেনে পড়তে মধ্যে মুত্তাসিল। ওয়ালাউ শাআ আল্লাহু, আল্লাহ শব্দের লামে খাড়া জবরের ডান পাশে জবর আসছে, তাই এখানে ল করে পড়তে হবে। এরপরে লাম জবর লা জাল জবর জাল লা জা হা জবর হা বা জবর বা লা জা হা বা লা জা হা বা। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বাজের বি সিন মিম জবর সাম বিসাম আইন জের ই হা মিম জের হিম বিসামইহিম বিসামইহিম ওয়াও জবর ওয়া হামজা বা জবর আবে ওয়া আবে সাদ আলিফ জবর স ওয়া আবে স। এখানে বার উপরে কলকলা বা সাকিন কলকলা ধাক্কা মেরে পড়তে হবে। ওয়া আবে স জবর বাম পাশে খালি লিপ মদে হরফ এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আবে স রাজের রি হা মিম জের হিম ওয়া আবসারিহিম ওয়া আবসারিহিম। এরপরে হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন ইন্নাল, সবাই একটু লাইক করে দেন, ডবল টাচ করে লাইক করে দেন। ইন্নাল লাম খারা জবর ল হা জবর হা, ইন্নাল্লাহা। এখানে নুনের উপরে তাসদিদ, তাই হরকতের বামে নুনের উপরে তাসদিদ হলে নুনকে গুণ্য করতে হবে, ওয়াজিব গুন্না। ইন্নাল, এখানে ল হা, আল্লাহ শব্দের লামের যে খারা জবরের ডান পাশে জবর আসছে, তাই এখানে ল করে পড়তে হবে। ইন্নাল্লাহা, আইন জবর আলাম খারা জবর লাব, আলা। এখানে লামের যে খারা জবর, এখানে একালিপ টেনে পড়তে হবে। আলা কাপলাম পেশ কুল্লাম জেরলি কুল্লি, আলা কুল্লি। শিন ইয়া জবর শাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে শাই। হামজা দুই জের ইন, শাই ইন। এখানে গুণনা করেছি কারণ হচ্ছে দুই জের তানবিন, তানবিনের পরে কপ আসছে ইকফার হরফ, ইকফা হরফ পনেরোটি, কপ তা সা জিম দাল দাল ঝা সিন শিন সোয়াদ তোদ ফা কপ কাপ। এই যে পনেরোটি হরফ বললাম, এটা হচ্ছে ইকফা হরফ। তো ইকফা হরফ আসলে তানবিনে পড়ে, তো এই তানবিনকে গুণনা করে গোপন করে পড়তে হবে। শাই কব জবর ক দাল ইয়ে দাল ইয়াজের দে, কদি রদই পেশ রুন, কদিরুন। জেরের বাম পাশে জজমালা ইয়া মদ হরফ মধ্যে তবাই, এখানে একালিপ টেনে পড়তে হবে। কদি, এখানে যদি ওয়াকফ করি রর উপরে সাকিন হবে, আর মদ হরফে বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি হয়ে যায়, ডান দিকে হরকতকে তিনে টেনে পড়তে হবে। কদির ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এই যে উপরে সাদা সাবস্ক্রাইব বাটন, সবাই সাবস্ক্রাইব করে দেন, একজনও খালি থাকবেন না, বাদ থাকবেন না, সবাই সাবস্ক্রাইব করে দেন। এই যে উপরে সাদা সাবস্ক্রাইব বাটন, সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন। أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم رتهم وما كانوا مهتدين।
مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله ذهب الله بنورهم وتركهم وتركهم في ظلمات لا يبصرون. ثم بكم عمي فهم لا يرجعون. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق من الصواعق حذر الموت والله محيط بالكافرين. যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, এই যে উপরে সাদা সাবস্ক্রাইব বাটন, সবাই সাবস্ক্রাইব করে দেন, একজনও বাদ থাকবে না, সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন। অনেকে কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, সালাম দিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআন পড়ার মতো তৌফিক দান করুক, আর রমজানে বেশি বেশি করে কুরআন পড়ার মতো সুযোগ আল্লাহ যেন করে দেয়। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, রমজানের জন্য বেশি বেশি আমল করতে পারি, বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একজন সালাম দিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্তই, এবং আমাদেরকে আহ রোজা খোলার জন্য মানে ইফতারির জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, সে কারণে আমরা এখন এখানে শেষ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, এই যে উপরে সাদা সাবস্ক্রাইব বাটন, সবাই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন এভাবে লাইভে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।